বাঘিনীর মাঝে আমি বাস করি, জোরে জোরে শ্বাস ফেলাও নিষেধ, আস্তে আস্তে শ্বাস ফেলতে হবে। জোরে যদি শ্বাস ফেলি, ওই ওই বউয়ের এক দোষ।
হ্যাঁ,
ঠিক ঠিক কিন্তু মনে করেছে ওই কানা, ওই গেলে ছোড়া, ওই গেলে ছোড়ার কথা মনে পড়ে গেছে মা।
ঠিক কারণ নাম মনে পড়েছে।
জোরে জোরে শ্বাস ফেলছে, দেখো নিঃশ্বাস ফেলছে ঘন ঘন। হ্যাঁ, বলি জোরে জোরে শ্বাস ফেলেছে,
জোরে সরে শ্বাস ফেলেছে,
ও মা জোরে জোরে শ্বাস ফেলেছে,
জোরে জোরে শ্বাস ফেলেছে,
বাচ্চা শাশুড়ি ননদি গোহানা, জোরে জোরে শ্বাস ফেলেছে,
শাশুড়ি না হয়ে হয় মা জোরে জোরে শ্বাস ফেলেছে।
বাচ্চা শাশুড়ি ননদির দায় গো হানা, হানা মানে পিছন দিকে কুটকুট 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 করে লাগে। হ্যাঁ, এমন কুটকুটি শাশুড়ি আর ননদিনীর কথা বলতে বলতে আমার 9টা নদী স্বরূপ আমার নয়ন দিয়ে ধারা ভেসে যায়। বাপরে বাপ, এমন ননদিনী চোখে দেখা যায় না। ননদিনীর কথা বলতে বলতে মায়ে ঝিয়ে তো লেগে যাবে, একা না, তার সঙ্গে আমার ছেলেটাকেও নিয়ে নেয়, ছেলেটার কানেও ফুসকি মন্ত্র দেয়। হ্যাঁ, আয়ান তো সে তো মা কালীর সেবক, সেও পর্যন্ত মায়ের কথা শুনে বোনের কথা শুনে সেও লেগে যায়। হ্যাঁ গো মা, তাহলে কেমন করে বাস করবো আমি? বাঘিনী মাঝারে বসতি হামারো, না ছাড়ি দীঘল সাপ।
না ছাড়ি দিগল।
ও গো পাড়ায় পাড়ায় করে কানাকানি। হ্যাঁ, পাড়ায় পাড়ায় সবাই কানাকানি বলে, ও সবাই বলে ওই যে, আরে ঘরের লোক যদি বলে আমাকে খারাপ, তা বাহিরের লোক কি আমাকে ভালো বলবে? ও মা, আমার শাশুড়ি ননদিনী আমাকে যদি বলে খারাপ, তা আমার ঘরের লোক কি ভালো বলবে? বলবে না। বলে আরে দূর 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 দূর, ঘরে শাশুড়ি ননদিনী তারা চোখে দেখতে পায় না, আর আমরা ভালো বলবো? ও হবে না। ও মা, একদিন ছোট্ট করে একটা ঘটনার কথা বলি। আয়ান কি করেছে? আয়ান কি করেছে? আয়ান তো সাধনায় মগ্ন, মা কালীর সেবক। তা সাধনা করছে, করতে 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 অনেক রাত হয়ে গেছে। তা কুটিলাকে বলছে, কুটিলা, বলছে হ্যাঁ দাদা। বলছে আজকে তোর বউটিকে নিয়ে তুই শুবি, তোর কাছে তোর বৌদিকে নিয়ে তুই থাকবি।
রাধে।
আর রাধারানী কি করছে? কুটিলার কাছে এক ঘরে শয়নে ও মা, ছোট্ট করে একটু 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 গল্প। তাই এক ঘরে আছে, থাকতে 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 রাধারানীর আর মনে নেই যে আমার ননদিনীর কাছে আমি শুয়ে আছি। হ্যাঁ, রাধারানী কি করছে? হে কৃষ্ণ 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 বলে বলে পা দিয়ে জড়িয়ে বদন চুম্বন করছে। এমন ভাবে পা দিয়ে এমন ভাবে জড়িয়েছে, আর এমন ভাবে হাত দিয়ে বুকে যেন বেষ্টন করে ধরে রেখেছে। হে বধূ, আর তোমাকে ছেড়ে দেব না, অনেকদিন তোমাকে পেয়েছি, আর ছেড়ে দেব না বধূ। মুখে একটু চুম্বন করছে। মুখে যখন চুম্বন করছে, কুটিলা বলছে, কি হচ্ছে? এতদিন আমি জানতাম, আমার মাও জানতো, পাড়ার লোকে সবাই জানে তুই কলঙ্কিনী, তুই কুলনাশিনী, আর আজ তোকে আমি হাতে নাতে ধরলাম, তুই আমার গায়ের উপরে পা তুলে দিয়ে আমাকে জড়িয়ে ধরে আমার মুখে চুম্বন খাচ্ছিস আর কৃষ্ণ কৃষ্ণ বলছিস।
আরে
ছি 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 ছি।
ছি ছি ছি।
কালকে সকালে এক হোক, প্রভাত হওয়ার সাথে আমি পাড়ায় পাড়ায় ঢোল পিটিয়ে বলবো, দেখো
হ্যাঁ,
আমার ঘরের বউ যা আমরা বলতাম আজকের হাতে নাতে ধরেছি, ওই কৃষ্ণের কথা বলছে আর আমার মুখে মুখে চুম্বন খাচ্ছে।
আজ তার প্রমাণ পেলাম,
কেমন অবস্থা দেখুন।
আজ তার প্রমাণ পেলাম।
বেশ, প্রমাণ হাতে নাতে ধরে ফেলেছে। ননদিনী, তোমার হাতে ধরি পায়ে পড়ি গো, তুমি যেন কাউকে বলো না, এ কথা কাউকে বলো না ননদিনী, তোমার হাতে ধরি, তুমি আর কাউকে বলো না, যা বলার বলেছো তোমার মা জানে আর তুমি জানো, পাড়ায় যেন কাউকে বলো না। কেমন দেখুন। তারপরের দিন একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, আয়ান আবার সাধনায় বসেছে। অনেক রাত হয়ে গেছে, বাড়িতে আসতে পারছে না। বলছে, কুটিলা, আজ তোর বৌদিকে নিয়ে তুই থাকবি, আমি আজকে বাড়ি যেতে পারছি না, অনেক রাত হয়ে গেছে, বাড়ি আসেনি। সেদিনও কুটিলার সাথে রাধারানী আমার শয়নে আছে।
হরি বল।
আজকের কেমন ঘটনা দেখুন মা। কুটিলা কি করছে, বিধির বিয়োজকে কি করছে গো? সেও এরকম কৃষ্ণ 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 বলে জোরে জোরে চিৎকার দিচ্ছে, হে কৃষ্ণ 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 বলে জড়িয়ে জড়িয়ে তাকে জড়িয়ে ধরছে আর বদন চুম্বন করছে। বলে বলে, ও ননদি, বলি ও ননদি, তুমিও তো আমার মতো, তুমিও আমার মতো হয়ে গেলে। হ্যাঁ, এতদিন জানতাম আমি না হয় খারাপ, আমি না হয় কৃষ্ণ নাম করেছি, কৃষ্ণকে ভালোবেসেছি, আজকে তুমিও আমার মতো আমার ক্লাসে পড়ছো তুমি? ছি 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 ছি। তাহলে কালকে সকাল হোক, আমিও পাড়ায় পাড়ায় ঢেড়ি পেটাবো যে ওই কৃষ্ণের সাথে আমার ননদিও ভালোবাসে, ননদি ভালোবাসে ভালোবাসে ভালোবাসে। বৌদি গো, তোমার হাতে ধরি পায়ে পড়ি, তুমি জেনেছো জানো, কিন্তু আমার এই কথা যেন কাউকে বলো না,
না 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 না।
কারণ আমি তো ছোট্টবেলার থেকে বিধবা, আমাকে কেউ একটা খারাপ কথা বলতে পারে না। তা তুমি যেন বলো না বৌদি, কাউকে বলো না। বলছে না না না, ঠিক আছে, তুমি যখন হাতে নাতে ধরেছো, যখন আমার হাতে ধরে বলছো, তাহলে আমি কাউকে বলবো না। ও মা, ঠিক এইরকম অবস্থা আজকাল, ঘটনাটা এইরকম। তা কি বলছেন না, আমিও দোষী তুমিও দোষী, তুমি কাউকে বলো না, আমিও কাউকে বলবো না। ঠিক এইরকম জায়গায় এবার কি করছে গো বড়িমা, জল দে না হেরি না যাই যমুনা ঘাটে।
ও গো বুড়ি মা, মা আহা কালার ভরমে জল দোলাহিনী না যায় যমুনার ঘাটে।
বলি ও গো পাড়ায় পাড়ায় করে কানা কানি,
ও গো বুড়ি মা গো, ও গো বুড়ি মা, পাড়ায় পাড়ায় করে কানাকানি।
মোর পরিবার বটে, মোর পরিবার বটে।
ও গো পাড়ায়
পাড়ায় পাড়ায় সবাই কানাকানি করে,
কানাকানি করে।
ওই যায় শ্যাম কলঙ্কিনী, পাড়ায় পাড়ায় সবাই কানাকানি করে।
কানাকানি কর বলি ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী বলে পাড়ায় পাড়ায় কানাকানি করে বলে হরে হরে হরি বলে হরে হরে হরি বলে
কৃষ্ণ
বলি ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
কি বললেন না, পাড়ায় পাড়ায় সবাই কানাকানি করে। অমায়েরা, একটা মেয়ে যদি পালিয়ে যায় কারোর বাড়ি থেকে, হ্যাঁ আজকাল তো দিনকাল খারাপ, তা একটা মেয়ে যদি একটা ছেলের সাথে পালিয়ে যায়, আর অন্যেরা কি বলে গো, এই দিদি, এই দিদি শুনেছিস, আরে ওদের বাড়ির মেয়েটা চলে গেছে, শুনিস নি? সে বলছে হ্যাঁ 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 শুনেছি, কিন্তু কার সাথে গেছে কি বৃত্তান্ত, এই কানা কানা করতে লাগে। তা আজ আমার রাধারানী কালারও লাগি ওই যমুনায় স্নান করতে গেছি, সবাই বলছে ওই দেখ সেই কলঙ্কিনী, যার শাশুড়ি বলে কলঙ্কিনী, ননদিনী বলে কলঙ্কিনী, ওই সেই কলঙ্কিনী যাচ্ছে যমুনার ঘাটে স্নান করতে। তা পদকর্তা বললেন কি, যত নিন্দুকের মুখেতে অনল জ্বালাই,
আর নিন্দকের মুখে অনল জালে
ওগো যাইব বধুয়া পাশে,
বলে নিন্দকের মুখে অনল জ্বালিয়া যাইব বধুয়ার পাশে।
নিন্দুকের মুখে অনল ভেজাই,
আর নিন্দকের মুখে অনল ভেজায়,
যাইব বধুয়া পাশে,
আর নিন্দকের মুখে অনল ভেজায় যাইব বধুয়ার পাশে।
যাইব আমার যা থাকে কপালে তাই হবে মোর,
কপালে তাই হবে
এই উদ্ধব দাসে।
আরে আমার পরিবারতে, আরে কি ভাই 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 আমার পরিবারতে, আমার পরিবার।
কর্তা কি বললেন? কহই উদ্ধব দাস। কি বললেন না, যা থাকে কপালে তাই হবে মোর, কহ উদ্ধব দাস। পদকার উদ্ধব দাস বললেন, যা থাকে কপালে তাই হবে, যাও তুমি তোমার কৃষ্ণের সাথে প্রেম করবে, বাহু ঠেলা দিয়ে তুমি চলে যাও, কৃষ্ণের সাথে প্রেম করো। তা প্রেম বাবা কেমন জিনিস দেখুন, কাম ও প্রেম ও দোহাকার। দোহাকার মানে দুই রকম, কাম আর প্রেম। তাই পদকর্তা কলম দিলেন, কাম ও প্রেম ও দোহাকার বিভিন্ন লক্ষণ,
বিভিন্ন লক্ষণ
লৌহ আর হেম জয়ছে স্বরূপে বিলক্ষণ।
স্বরূপে বিলক্ষণ।
আত্ম ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম,
তারে বলে কাম,
কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে কৃষ্ণ প্রেম নাম।
ধরে কৃষ্ণ প্রেম
আত্ম ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা, আত্ম ইন্দ্রিয় মানে কি? ও মায়েরা, আত্ম ইন্দ্রিয় মানে কি? মানে নিজের আত্ম ইন্দ্রিয়ের সুখের জন্য যে প্রেম করা হয় সেই প্রেমকে বলা হয় কাম। নিজের সুখের জন্য যে প্রেম করা হয় তাকে বলে কাম, আর কৃষ্ণের সুখের জন্য যে প্রেম করা হয় তাকে বলে প্রেম।
আরে
যাত্রার ভাগ্যে প্রেম হয় না। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বুনাদ হেম। আসতে বাবা, এই প্রেম লোকে নাহি হয়, হয় তাহার যোগ, না হয় তাহার বিয়োগ, আর বিয়োগ হইলে কবু কভু না হয়,
না দিয়া।
বিয়োগ হইলে কভু না হয়। অকৈতব কৃষ্ণ প্রেম। এই প্রেম যদি আমাদের এই মানুষের মধ্যে হয়, নৃলোকে মানে মানুষের মধ্যে যদি হয় এইরকম রাধা কৃষ্ণের প্রেমের মতো প্রেম, তাহলে সে কিন্তু বেঁচে থাকতে পারে না। কেমন প্রেম জানো বাবা? রাধা কৃষ্ণের মতো প্রেম এক দুজনের ভাগ্যে হয়তো হয়, প্রত্যেকের ভাগ্যে হয় না। আজকাল মেয়েরা বা ছেলেরা, মেয়েরা বিশেষ করে যদি প্রেম করে তাহলে কি জানো বাবা, বলে এই যে, বলে ও গোপাল, তোমার সঙ্গে আমি প্রেম করছি বটে, কিন্তু আমার আজকের একটা বড় ফোন দরকার, একটা বড় ফোন দরকার, আমাকে একটা বড় ফোন কিনে দেবে, আর একটা ভালো বেনারসি শাড়ি কিনে দেবে তো? হ্যাঁ সোনা, একটা দেবে না সোনা আমাকে? এই দেখো বাবা, সোনা মোনা করে একটু গায়ে মাথায় হাত বোলালে স্বামী মনে করে বা ভালোবাসা মনে করে আমাকে কত ভালোবাসছে।
আরে বাবা কত ভালো না বাসে।
হ্যাঁ, কিন্তু পাওয়ার জন্য ভালোবাসে বাবা, নেওয়ার জন্য ভালোবাসে। আমাদের এই মায়েরা না কত রূপ দেখায়। এই যে মেয়েরা, এই দশভুজা, হ্যাঁ, এরা যে কত রূপ না দেখায়, তা এ কথা বলার না।
18 রকম মহিমা।
আমার গায়ে পড়ছে মা, আমার গায়ে পড়ছে। হ্যাঁ, তা কি গো, যখন নেওয়ার সময় দাও না আমাকে একটা বেনারসি শাড়ি পুজোর সময় দেবে? বেনারসি যদি শাড়ি না পারো, জামদানি তো দিতে পারো। হ্যাঁ, একটা ঢাকাই জামদানি তো দিতে পারো। দেবে না সোনা? যদি বলে না আমার কাছে টাকা পয়সা নেই, আর দূর দূর দূর, তোমার মদ খাওয়ার বেলায় টাকা আছে, তোমার অন্য ঘরে যেতে তোমার টাকা আছে, তোমার ওই মেয়ের সঙ্গে প্রেম করতে তোমার টাকা আছে, আর আমি যদি চেয়ে বসি তা আমাকে টাকা নেই। হ্যাঁ, তুমি এসো, এবার দেবো কেন, এবার তুমি এসো, ভাত খেতে তোমাকে দেবো।
না না দাদা তোমার দেয় তো। হ্যাঁ। আর লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো কোথায় যাচ্ছে? হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের টাকা।
ওরে বাবা, লক্ষ্মী ভান্ডারের টাকা তো আমাদের, বরের পকেটের টাকা নয়, সে দিদি দিচ্ছে। হ্যাঁ, দিদি দিচ্ছে আমাদের ভান্ডারে, তাই বলে বরের টাকা কি আমরা হাত দিতে পারবো না নাকি? হ্যাঁ, তা এমনি করে বলছে, তা কি বলবো বলুন। হ্যাঁ, তা আজ পদকর্তা কি বললেন? শোনো শোনো, আজ বলি ও গোরাধে,
ও গোরাধে
গোরাধে বলছে হ্যাঁ, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে
হরি বল। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে নিতে চলো মন গৌর দেশে যাব মোরা।
জয় রাধে জয় রাধে। থাকো যে দাদা, আমি তো নামটা শুনলাম না, যাই হোক, যে কৃষ্ণ ভক্ত মণ্ডলী বা ওই দাদা যে 100 টাকা রাধা মাধবের নামে যে আজ দিয়েছেন, আমি আশা করি বা ঈশ্বরের কাছে কামনা করি তার যেন ঈশ্বরের প্রতি আরও যেন ভালোবাসা, আরও যেন ঈশ্বরের প্রতি তার যেন করুণা ইত্যাদি থাকেন এবং তার সংসার যেন সুখের হয়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আজ হোলি খেলব রে তোমারই সনে, একা পেয়েছি চার বৃন্দাবনে।
ও মায়েরা, একটু হরি ধ্বনি দেন, দোল খেলা।
আজ হোলি খেলব রে স্বামী তোমারই সনে, একা পেয়েছি স্বামী বৃন্দাবনে।
পেয়েছি তোমার পালাইয়া যাবে কোথায়?
একলা পেয়েছি তোমায় পলাইয়া যাবে কোথায়?
একলা পেয়েছি তোমার পালাইয়া যাবে কোথায়?
একলা পেয়েছি তোমায় পলাইয়া যাবে কোথায়?
কি করিতে পারে তোমার চাঁদ বদনে, আলতা পরাবো তোমার রাঙা চরণে। আজ হোলি
তোমার সনে, একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
এ আজ হোলি খেলবো রে সবে তোমারই সনে, একা পেয়েছি সবে বৃন্দাবনে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই চরণে, একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
শুনো বলে বনমালী ভাঙবো তোমার চাতুরালে,
ভাঙবো তোমায় চাতুরালে,
শুনো বলে বনমালী ভাঙবো তোমার চাতুরালে,
শোনো হে বনমালী, ভাঙবো তোমার চাতুরালি।
আবির মাখায় দেব সারা গায়েতে, আলতা পরায় দেব রাঙা চরণে। আজ হোলি খেলবো রে সবে তোমারই সনে।
একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
হোলিয়া রে হোলিয়া হো হো হো, হোলিয়া রে হোলিয়া হো হো হো। আজ হোলি খেলবো রে সবে তোমারই সনে, একা পেয়েছি সবে বৃন্দাবনে।
হোলি খেলবো রে শ্যাম তোমারই চরণে, একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
আজ হোলি খেলবো রে সবে তোমারই সনে, একা পেয়েছি সবে বৃন্দাবনে। খেলবো রে সবে তোমারই সনে, একা পেয়েছি সবে বৃন্দাবনে। আজ হোলি খেলবো রে সবে তোমারই সনে, একা পেয়েছি বৃন্দাবনে।
ও বাবা।